এই ক্ষমতদ্বিত সরকারোবলী যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন আপনি বলেছিলেন যে সংবিধান পরিবর্তন না করা পর্যন্ত আপনি নির্বাচন অংশ গ্রহণ করবেন না বর্তমান অন্তর্বর্তী সরকার তো সংবিধান নিয়ে কথা হচ্ছে এখানে আবার অনেকজনে বলছেন যে না সংবিধান তারা পরিবর্তন করতে পারবে না এখন সামনে যেহেতু এই অন্তর্বর্তী সরকারে আমাদের নির্বাচন হবে যদি সংবিধান সংশোধন করার পরে আপনি অংশ করবেন নাকি সংবিধান সংশ্র প্রশ্নটা ঠিক সঠিক আমাদের কাছে মনে হয় আমি সংবিধান নাওলে নির্বাচন করব না নাওলে নির্বাচন কোথায় বলেছিলেন দুই হাজার তারপরে আমরা চোদ্দ করেছি তারপরে আমরা চোদ্দ নির্বাচন গেছি আপনার তখন মূল বিষয়টা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার যেহেতু আওয়ামী লীগ বাতিল করলো সেই কারণে আমরা ওই ওই যে জায়গাটুকু আমরা পরিবর্তন না হলে নির্বাচন করবো না সে বারবার করে বলেছি কিন্তু এই কথাটা বলি যে সংবিধান যে হল পরিবর্তন না হলে আমরা নির্বাচন করবো না এগুলো ডোন্ট কনফিউজ ইন্টারন্যাশনাল ফর ফটো করছেন তুমি করেন না প্লিজ এখন আপনি কন্টেম্পোরারি সমস্যা কী আছে সেটা নিয়ে প্রশ্ন করেন স্যার বিভিন্ন সময় বিএনপি আওয়ামী লীগকে কিন্তু নির্বাচনে আসার আমন্ত্রণ জানাচ্ছে এই ক্ষেত্রে জানিয়েছে স্যার বিভিন্ন বিভিন্ন সময় স্যার কে জানিয়েছে বলেন আমাকে একটু স্পেসিফিক স্পেসিফিক মানে আই পজিটিক্যাল প্রশ্ন করলে তো হবে না সুনির্দিষ্ট প্রশ্নটা করতে হবে আপনি কি জানতে চান সেটা বলেন সা আমি জানতে চাচ্ছি যে Why do you drag Amulika into it? আগামী নির্বাচন নিয়ে বিএনপি চিন্তা আপনারাটা কি? আমাদের আমুলিকার আগামী নির্বাচন নিয়ে কোনো চিন্তা নাই। আমরা চিন্তা আগামী নির্বাচন নিয়ে। সেটাই আমরা এখন পর্যন্ত নিশ্চিত নই। কারণ বর্তমান যে আপনারা আপনার অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা এখন পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ দেয়নি। তারা নির্বাচনের ব্যবস্থাকে সংস্কার করার জন্য আপনারা একটা কমিটি করেছে একটা সংস্কার কমিটি করেছে। তারা ইতিমধ্যে আমাদেরকে চিঠি দিয়েছে আমাদের মতামতগুলো জানানোর জন্য আমরা সেই লক্ষ্যে কাজ করছি আমরা খুব শীঘ্রই আমাদের মতামত দেওয়ার দেবো অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটা দেব। আমরা এই কথার উপরে সবচেয়ে জোর দিচ্ছি বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে সবচেয়ে জরুরি যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা হচ্ছে যে একটি একদম অবাধ নিরপেক্ষ সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন নিরপেক্ষ নির্বাচন এবং সেই নিরপেক্ষ নির্বাচনের পূর্বে নির্বাচন ব্যবস্থাকে সেই নির্বাচনের জন্য উপযোগী করে তোলার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য তার জন্য উপযোগী করে তোলা সেই বিষয়গুলো আমরা বলেছি সেই সংস্কারগুলো দ্রুত করা প্রয়োজন দেশের রাজনৈতিক সংকট মোকাবেলা অর্থনৈতিক সংকট মোকাবেলা সব কিছুর জন্য এখানে নির্বাচিত সরকার নির্বাচিত পার্লামেন্ট অত্যন্ত জরুরি সেই কথাটি আমরা বারবার করে বলছি সেটাই সেখানেই আমাদের বক্তব্যটা স্যার আমরা দেখছি যে ছাত্র জনতার গণ ফলে অনেক রাজনৈতিক দলের বিএনপি সহ অংশগ্রহণের ফলে একটা অভ্যুত্থান হয়েছে এবং একটা সরকার গঠন হয়েছে কিন্তু স্যার আমরা দেখছি যে এই সরকারের উপদেশটা দিন দিন বাড়ছে আসলে শেষ পর্যন্ত উপদেশটা কোথায় গিয়ে থামবে সংস্কারগুলো কতদিনে হবে কোনো তো কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই যে আপনার কতজন আপনার সদস্য হবে অন্তর্বর্তী সরকারে এটা তারা তাদের প্রয়োজন অনুযায়ী আপনার গভর্নমেন্ট যখন থাকে তখন দেখবেন চল্লিশ জন বিয়াল্লিশ জন পঞ্চাশ জন বাহান্ন জনও করে এটা এখন পর্যন্ত একুশটা করেছে তাদের প্রয়োজনে দেশ পরিচালনার জন্য এত বড় একটা দেশে এটা হতেই পারে নিতেই পারে আপনার আসল প্রশ্নটা করুন স্যার আমার আসল প্রশ্নটা হচ্ছে স্যার আমার প্রশ্ন হচ্ছে যে এই যে বাড়ছে উপদেশটা যারা আছে বিএনপি সহ সকল রাজনৈতিক দল যারা আছে এটার সময় সমন্বয় করে এটা হচ্ছে কিনা এটা সমন্বয় করার দরকার নেই এটা তারা যদি মনে করে যে তাদের সমন্বয় করার প্রয়োজন সেটা করতে পারে আলোচনা তো আমাদের ইতিমধ্যে তিনবার করেছে আর কাকে তারা সমন্বয়কারী বানাবে উপদেশটা বানাবে কাকে বানাবে না এটার দায়িত্বটা সম্পূর্ণ হবে হচ্ছে প্রফেসর ডক্টর ইউনুসের বিকজ ইজ দ্য চিফ অ্যাডভাইজার এবং তারই দায়িত্ব হচ্ছে তার উপদেষ্টা থাকে তার যারা সহযোগিতা করবেন তাদেরকে নেওয়া এখানে আপনার আমাদের বাইরের দলগুলো দলগুলো কিছু বলেন সব দিক শোনা যায় আমার শোনা যাবে কোথায় এখন টেলিভিশন একাত্তর এখন স্যার টিভি এখন টিভি স্যার এখন দি স্যার স্যার আমরা দেখছি সাম্প্রতিক সময় একটা হজ সৃষ্টি হয়েছে সমন্বয়ক যারা উপদেষ্টা এসছেন তারাও বিভিন্ন জায়গায় বিবৃতকার পরিস্থিতিতে পড়ছেন আবার উপদেষ্টা পরিষদ গঠন নিয়েও নানামুখী সমালোচনা হচ্ছে সামাজিক মাধ্যমে এই যে জাতিগতভাবে যে আমাদের একটা বিভক্তি এবং এই মুহূর্তে তো ফেসিস্ট বিরোধী যে দলগুলো অতিমাত্রায় সক্রিয় এবং সংখ্যানুপাতিক হারে নির্বাচনে কেউ চাচ্ছে এই পরিস্থিতিতে যদি জাতিগতভাবে আমরা ঐক্যবদ্ধ থাকতে না পারি সেক্ষেত্রে ফেসিজম আবার মাথা ছাড়া দিতে পারি কিনা এই অবস্থা আসলে বিএনপির বার্তাটা কি আপনি নিজে একাই সব দিয়ে আমার জন্য কিছু রাখেননি স্যার একদিন আমি এটা আমার মনে যে সকলের মনে রাখা দরকার যে সাংবাদিকের দায়িত্ব হচ্ছে যে যাকে ইন্টারভিউ করছেন তার কাছ থেকে কথাটা বের করা আপনার কথাটাকে না চাপান হোয়াট ইউ ওয়ান্ট টু ইম্পোজ করেন না আর কি হ্যাঁ আপনি সরাসরি কী জানতে চান আমি বুঝিনি একটু বুঝাই বলেন জাস্ট সংক্ষেপে সংক্ষিপ্ত হবে আমি স্যার জানতে চাচ্ছি জাতিগতভাবে ঐক্যবদ্ধ থাকতে বিএনপির আসলে দেশের মানুষের প্রতি বার্তাটা কে যেহেতু বিএনপি দেশের বার্তা তো আমরা ভাই সবসময় দিচ্ছি আজকে পনেরো বছর ধরে দিচ্ছি যে এই জাতিকে রক্ষা করতে হলে সবচেয়ে বৈচিত্র্য প্রয়োজন জাতীয় ঐক্য ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার তারা যে কাজটা খুব সফলভাবে করেছে জাতিকে বিভক্ত করে ফেলেছে এই বিভক্তিটা দূর করে আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই হ্যাঁ মতামত ভিন্ন থাকতেই পারে একটা গণতান্ত্রিক সমাজের গণতান্ত্রিক ব্যবস্থায় একের জন্য একটা রাজনৈতিক মতামত থাকবে মত থাকবে বিভিন্ন থাকবে কিন্তু ঐক্যটা থাকবে ঐক্য থাকবে কতগুলো মৌলিক বিষয় একটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় একটা হচ্ছে বাংলাদেশের গণতন্ত্রের বিষয়ে বাংলাদেশের মানুষের অধিকারের বিষয়ে এই বিষয়গুলো হচ্ছে মৌলিক বিষয় এখানে আপনার এক ঐক্য থাকতে হবে সেই ঐক্যটা রাখার জন্য চেষ্টা করেছি আমরা সফল হয়েছি এই আন্দোলনকে বেগবান করার জন্য চূড়ান্ত পর্ব কিন্তু আমরা দেখেছি প্রায় তেষট্টিটা রাজনৈতিক দুর্যুগপথ আন্দোলন করেছি ডান বাম মধ্যপন্থী সব একসাথে নেই সেদিক থেকে আমরা বলবো যেটা অনেকটা কাজ হয়েছে এবং সেই কাজের ফলেই আমরা দেখেছি যে আপনার চূড়ান্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে বিজয় অর্জিত হয়েছে এখন যেটা আমাদের দরকার সবচেয়ে বেশি দরকার যে কথা আমার কাছে সবচেয়ে মনে হয় যে জাতি হিসেবে আমাদের অসহিষ্ণু হলে চলবে না সহনশীল হতে হবে এত বড় একটা সতেরো বছরের একটা জঞ্জাল একটা আপনি গার্বেজ তৈরি করা হয়েছে এটাকে সরা আপনি সতেরো দিনেও সম্ভব না সতেরো মাসও সম্ভব না এর জন্য আপনাদের যারা আছেন তাদেরকে সময় দিতে হবে তাদের প্রধান যে দায়িত্ব সেটা আমরা বারবার করে বলছি যে তাদের সবগুলো সংস্কারে হাত দেওয়া আমরা মনে করি খুব বেশি প্রয়োজন নাই সেটা নির্বাচিত যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট সেই কাজগুলো করবে এখানে এই সরকারের মূলত দায়িত্ব হবে ওই নির্বাচনের জন্য একটি আপনার লেবার প্লেইং ফিল্ড তৈরি করা এবং সকলে যেন ভোট দিতে পারে এবং সকলে যেন অংশগ্রহণ করতে পারে তার জন্য একটা কাজ তৈরি করা আর সেই ভোটে রিগিং করার যে ব্যাপার ব্যবস্থাগুলো আমরি করে নিয়েছিল সেটাকে নির্মূল করে নিরপেক্ষ লোকজন থেকে নির্বাচন পরিচালনার জায়গায় বসানো বিচার বিভাগকে নিরপেক্ষ করা অ্যাডমিনিস্ট্রেশনকে নিরপেক্ষ করা এই নির্বাচনকে সুস্থ করার জন্য এটাই হচ্ছে প্রধান কাজ এখনো বলছে বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি বাজারের প্রেক্ষাপটটা একদমই দিন তো একদম মানে আপনি জরুরি কথা বলেছেন এই প্রশ্নটা আজকাল আমাদেরকে কেউ করে না বাংলাদেশের প্রবলেমটা একটা হচ্ছে কি জানেন কিছু মনে করবেন না আপনারা আমি যে কথায় কথায় আপনার কবিতার কথা বলি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলি রবি ঠাকুরের একটা চমৎকার একটা কবিতা আছে যদি পারবেন না থেকে পড়বেন সে কবিতার নাম হচ্ছে আপনার দুরন্ত আশা তার মধ্যে কয়েকটা পঙ্ক্তির মধ্যে একটা আছে কাগজেরে উচ্চরে পলিটিক্যাল তর্ক করে মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান তারপর উনি বলছেন ইহার চেয়ে হতেন যদি আরব বেদহীন চরণ তলে বিশাল বড় দিগন্তে বিলীন ছুটছে ঘোরা উঠছে বালি চলেছিল সেদিন অর্থাৎ সেই ওই বহুদিন আগেও রবীন্দ্রনাথ ঠাকুরের এই উপলব্ধি হয়েছিল যে বাংলাদেশের মানুষ পলিটিক্স খুব পছন্দ করে উচ্চস্তরে কথা বলতে পছন্দ করে টেবিল ঠাপড়ে কথা বলতে পছন্দ করে ও সবাই করে একটা যদি রাজনীতি রাজনীতিভাবে সচেতন হয়ে ওঠে সেটা তো সবচেয়ে জরুরি আমাদের বেরোচ্ছে হয়েছে তো সেটাকে আবার পজিটিভ হয়েতে নিতে হবে কারণ ইতিবাচক নিতে হবে এই এত বড়ো একটা অভ্যুত্থানের পরে আমরা যদি একটু ধৈর্য না ধরি তাহলে তো হবে না মুহূর্তের মধ্যে এই কম্পেন্টকে আমরা নাকচ করে দিচ্ছি দুর্ভাগ্যক্রমে আমাদের এক এক একটা কথা বলছেন কেউ বিপ্লবের কথা বলছেন কেউ আপনার নির্বাচনের কথা বলছেন কেউ আপনার বলছেন যে এরা সমস্ত ওই ফ্যাসিস্টদের দোষর দালাল এক যাকে যেভাবে পারছে করছে আমি মনে করি যে এখন যেটা দরকার সেটা সহনশীলতার সঙ্গে আপনি জনগণের কাছে জনগণ কি চায় সেটা জানা সেই জনগণ যেটা এই মুহূর্তে চায় আমরা যেটা অ্যাসেস করে দেখেছি যে তারা একটা একদম নিরপেক্ষ সক্রিয় অংশগ্রহণের মধ্যে একটা সুন্দর নির্বাচন চায় এই নির্বাচনটাকে করার জন্য যত সংস্কার দরকার সেটাও করা প্রয়োজন বলে আমরা মনে করি সেজন্য আমরা বলেছি যে যৌক্তিক সময়ের মধ্যে আপনার একটা নির্বাচন করতে হবে তার রোড ম্যাপটা সরকারকে দিতে হবে অন্যদিকে গতকাল আমি কথা বলেছি যে এখন অর্থনৈতিক দিকটা ওই সরকারকে দেখতে হবে রিয়ালিটি আপনি যে কথা বলছেন আমি এসেই খোঁজ দিয়েছি এখানে চালের দাম কত আলুর দাম কত সবজির দাম কত পেঁয়াজের দাম কত মরিচের দাম কত অনেক বেড়ে গেছে এখনই আমাকে আমার বাসায় আমাদের একজন দিদি আছেন কাজ করেন এখানে আমাদের সঙ্গে উনি বললেন যে চালের দাম ছিল ষাট টাকা এখন হয়ে গেছে সত্তর টাকা এটা তো আমাদের সাধারণ মানুষের জন্য কষ্টকর আমার মনে হয় যে সরকারের এই দিকটাতে বেশি গুরুত্ব দেওয়া উচিত হাউ টু ব্রিঙ্ক ডাউন দ্য প্রাইসেস এই কথাটা কাজটা করতে সব সব সবসময় পলিটিক্স করলে হবে কাউ কাউ কাউকে অর্থনৈতিক কাজটা করতে হবে সেই দিকটা একটু নজর দেওয়া উচিত বলে আমি মনে করি এবং আমি আশা করি সরকারের মধ্যে আপনি অত্যন্ত যোগ্য মানুষেরা আছেন আমাদের উপদেষ্টাই সবচেয়ে যোগ্য মানুষ তা এই ইকোনমিটাকে একটু স্ট্রিমলাইন করার জন্য দামগুলো কমিয়ে নিয়ে আসার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো তারা নেবেন এটি আমি আশা করি কেমন আছিস ভালো এই যে বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে করেছিল তো এখন দেখা যাচ্ছে যে উপদেষ্টা মন্ডলী টোটালির চট্টগ্রাম ঢাকা কেন্দ্রিক হয়ে কোনো প্রতিনিধি আমরা পেলাম না ছাত্ররা এখন এটা নিয়ে আন্দোলনও করছে এই বিষয়ে আপনার মন্তব্য এই বিষয়ে মন্তব্য করতে চাই না কারণ এই বিষয়গুলো তো আমাদের না এটা আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার একটি আর উনি ওনার মেধা বুদ্ধি বিচক্ষণতা দিয়ে সেটা বিবেচনা করবেন যদি কোনো আপনার সমস্যা থাকে সেটা সমাধান করবেন আর যদি দেখেন যে কোথাও কোনো আপনার অসামঞ্জস্য হচ্ছে বৈষম্য হচ্ছে সেটাও তিনি দূর করবেন আমি এটা তার উপরেই নাস্ত করতে চাই উপদেষ্টা নিয়ে নানা রকম কথা হচ্ছে সমালোচনা হচ্ছে এই বিষয়গুলো রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে উপদেশটা নির্ধারণ করছে কিনা এটি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে উপদেষ্টা নিয়োগ করার বিধান নাই বিধান বলবো না এটা আপনার প্রচলন নাই এটা প্রধান উপদেষ্টার নিজস্ব একটিয়ার সেই তার কাজের সুবিধার জন্য যাকে যাকে নেওয়া দরকার তাকে নেবে ত্যাগ দুই নম্বর হচ্ছে যে আমি কাউকেও যেটা বলেছি আর কি এই ব্যাপারে সরকারের খুব সতর্ক ভূমিকা পালন করা উচিত যাদেরকে তিনি নেবেন যাদেরকে নেবেন তারা যেন বিতর্কিত না হয় এই বিষয়টা তাদের লক্ষ্য করা উচিত তাদের নিজেদের স্বার্থে আমরা খুব পরিষ্কার করে বলেছি এই সরকারকে সফল করার দায়িত্ব আমাদেরও কারণ আমরা এই আন্দোলনের অংশীদার আমরা এই আন্দোলন করেছি আমরা চাই যে যারা ব্যর্থ হলে সেই আন্দোলন ব্যর্থ যেন না হয়ে যায় এবং যারা শত্রু বাংলাদেশের যারা গণতন্ত্রের শত্রু তারা যেন কোনো সুযোগ না পায় যেখানে তারা একটা এই সরকারকে ব্যর্থ করে দিয়ে প্রধান যে উদ্দেশ্য দেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনা সেটাকে আপনার ব্যর্থ উপদেশটার মধ্যে আমিন লীগের পেতাম তারা আছে কিনা এটা কিন্তু প্রশ্ন উঠছে না আমি এটা বলতে পারবো না ভাই কারণ দ্রব্যমূল্য সহ বিভিন্ন বিষয়ে এখনো চলমান আছে বলেছেন অনেকে বলছেন সেটা হ্যাঁ এই বিষয়টা তো আপনার আমরা উল্লেখ করেছি যারা দায়িত্বে তারা সেই দায়িত্বটা সুচার রূপে পালন করবেন বলে আমরা বিশ্বাস করি অনেক ভালো বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি আপনার ওই আওয়ামী সরকারের আমলে এটা অনেক ভালো এক নম্বর কারণ হচ্ছে কোনো পার্টি দেন না দুই নম্বর হচ্ছে যে একটা ভয়াবহ একটা ধ্বংসের মধ্য থেকে তার ওই সময় তুলে নিয়ে এসে যেখানে পুলিশ বাহিনী সম্পূর্ণ ফেল করেছিল সেখান থেকে নিয়ে এসে আবার তাদের একটা সিস্টেমে নিয়ে এসছে আপনার একটা মধ্যে নিয়ে এসছে এটাই তাদের বিরাট সফল এবং আমি বিশ্বাস করি এছাড়া আরও সফল হবে স্যার আমার মনে হচ্ছে যে বিষয়টা যে রাজনৈতিক দলগুলো করে সেই নিয়ন্ত্রণের বিষয়টা ভালো এখন একটা বিপরীত চিত্র দিতে যাচ্ছে আমার মনে হয় নিয়ন্ত্রণ রাজনৈতিক দলগুলো ছাড়েনি না একটু বুঝিয়ে পড়তাম স্যার আমার মনে করো মনে আমরা যে অনেকবার অনেক কাজ বলছি যে বিএনপির নেতা দুর্নীতির করেন এটা যদি কেউ বলে থাকে এটা তার অন্যায় যে বলেছে তার স্পেনি এই ধরনের কথা যদি কোনো অফিসার বলে থাকে এটা আমাদের জানা দরকার যে কারা এই কথা বলছে আমাদের খুব পরিষ্কার কথা আছে সমস্ত দেশে নির্দেশ দেওয়া আছে যে আমরা কখনোই কোনো নিয়ন্ত্রণের মধ্যে বা কোনো প্রশাসনেরকে আপনার চাপ করার সৃষ্টি আমরা কোনো কাজ করবেন আমাদের নেতাকর্মীরা এটা খুব বা বলা আছে সুতরাং এই ধরনের কথা যদি আপনাদের কেউ বলে থাকে আমাদের দল যদি কেউ বলে থাকে প্লিজ স্যার একটা জিনিস লক্ষ্য করছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়ক রচনা লাভ গতকাল একটা ফেসবুক স্ট্যাটাস উনি উনি পোস্ট করছেন যে সকল রাজনৈতিক দলগুলো ই একত্রিত হচ্ছেন এবং উনাদের গলায় ফাঁসির দড়ি আগায় আসছে এবং এখন আমরা একটা জিনিস দেখছি যে আন্দোলনের সময় যে ফেসবুক প্রোফাইল লাল করা যেটি সেটা সেটা আবার শুরু হয়েছে এই বিষয়গুলোকে আপনি মানে কেমন হবে আমি আগেই প্রশ্নের কিছু উত্তর আপনাদেরকে দিয়েছি দ্বিতীয় উত্তর হচ্ছে যা আমার খুব পরিষ্কার আমি সে দেখি আমি আপনাদের সোশ্যাল মিডিয়াতে বলতে পারি আমি কি ইনলিটারেট লোক কারণ আমার কাছে মনে হয়েছে যে দিস ইজ এ মিডিয়া এখানে খুব ভালো কাজের সম্ভব আবার যেখানে ভয়ঙ্কর কাজের সম্ভব এবং এখন যে প্রবণতা শুরু হয়েছে যে বাংলাদেশের এই যে অর্জন সেই অর্জনকে ধ্বংস করে দেওয়ার জন্য সুনির্দিষ্টভাবে কিছু ব্যক্তি বা কিছু লোক তারা চেষ্টা করছেন নাকি আপনার নাকচ করে দেওয়ার জন্য এখানে আলটিমেটলি কিন্তু ইটস হেনি টুয়ার্ডস দ্য ডিজাস্টার গেইন আমি এই ব্যাপারটাতে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানাবো আমরা আরেকটা বিপর্যয় এফোর্ট করতে পারি না এই মুহূর্তে এভরিবডি রেসপন্সিবল কারণ আমাদের মাথার উপরে সব থেকে বড় বিপদ আছে যে ফ্যাসিবাদের যিনি প্রধান হোতা তিনি কিন্তু ভারতে অবস্থান করছেন এবং ভারত কিন্তু আমাদের বিরুদ্ধে একটা প্রচারণা চালিয়ে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা বলতে আমার কোনো বা দিদা যেটা আমাদের যে সতর্ক থাকা উচিত আমি মনে করি এরপরে জাতি হিসাবে আমরা অনেক বড় বিপদ ফেস করবামী লীগের নিষিদ্ধের ইস্যুতে ডক্টর মতামত রাজনৈতিক ছেড়েছিলেন একটা সাক্ষাৎ জনগণের দায়িত্ব এটা রাজনৈতিক দলগুলো একটা আলোচনা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ব্যাপারে আমি মনে করি যে তাদের মতামত দেওয়াটা সমীচীন নয় দ্য ডিসাইড যে কে রাজনীতি করবে কে করবে না অ্যান্ড থ্রু ইলেকশন নির্বাচনে যারা আপনার জনগণের কাছে খারাপ হয়ে যাবে তারা আপনার বাতিল হয়ে যাবে অথবা পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে ওই যে মতামত আপনাদের মধ্যে একটা এই সোশ্যাল মিডিয়া ছড়ানো হচ্ছে এটা আমি এটা নিয়ে আমি সব রকম আপনাদের সমালোচনা শুনেছি আমি বিশ্বাস করি না গণতান্ত্রিক একজন পুরো একজন গণতান্ত্রিক একটা ব্যক্তি আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়টা এটা কোনো রাজনৈতিক দলের নয় এটা জনগণের দায়িত্ব এবং সেই জনগণের দায়িত্ব হয় একটা নির্বাচনের মধ্যে দিয়ে সেটা সিদ্ধান্ত